সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সব? আশা করি অনেক ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে নতুন একটা ইতিহাস গড়তে চলেছি। সেই ইতিহাসটা হচ্ছে, এই দেখেন একটা ইট, আর এই দেখেন আমার মামা, ঠিক আছে? তো আপনারা ভাবেন না যে মামা এই ইট দিয়ে মামা হিট করবো। আজকে এই ইটেরই একটা নতুন খেলা হবে, ইতিহাস, ঠিক আছে? এ পর্যন্ত কেউ এরকম ভাবে ইতিহাসটা ভেঙে দেয় নাই। তো আজকে সেই ইতিহাসটা করবো আমার মামা ক্লিয়ার।
আচ্ছা, প্রস্তুত, রেডি।
মামা, আপনি কি প্রস্তুত? তো ঘটনা হলো, আপনাকে এই ইট দিয়ে এমন একটা প্রশ্ন করব, ঠিক আছে?
হ্যাঁ,
এই সঠিক যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য 1000 টাকা পুরস্কার, যদি না হয় তাহলে এই ইট একটা বাড়ি দিয়ে আপনার মাথা ফাটালাবো,
আচ্ছা, রাজি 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 রাজি।
বুঝছেন? ঘটনা হলো, আপনাকে বলতে হবে এই ইটটার সর্বমোট কয়টা কোণা আছে। যদি আপনি সঠিকভাবে গুনে এই দর্শকগারের সামনে প্রমাণ করতে পারেন তবেই মাত্র 1000 টাকা পাবেন, আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমি পুরা ইটটা ঘুরে ঘুরে আমি প্রমাণ করে দেবো যে ইটের কয়টা কোণা আছে। তো আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, রেডি, প্রস্তুত।
আপনি ইটটা ধরেন, ধরে আমাকে বলেন যে এই ইটটা কয়টা কোণা আছে সর্বমোট।
এই ইটটার
আপনি একের থেকে গুনবেন, যে দেখাই দিবেন যে এরকম এরকম কোণা আর এই কয়টা কোণা আছে, আপনি বলেন এখন। হ্যাঁ,
কোনা আছে 8টা।
আপনি দেখান, আপনি গুনে গুনে দেখান।
1, 2,
হ্যাঁ, এইভাবে দেখান, হ্যাঁ এইভাবে দেখান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 6
3, এই 4, 5, 6, 7, 8।
8, 8টা কোণা।
8টা কোনা আছে, 8টা কোনা।
আপনি তো সঠিক উত্তর দিতে পারলেন না।
কেন?
এইটা আরো বেশি কোণা আছে, আপনি ভালো করে গোনেন, গুনলেই বের হবে, গুনলেই বের হবে, আর না হলে কিন্তু ইটটা মাথার উপর ফাটবে কিন্তু।
আচ্ছা, এটা তো দাঁড়, এটা তো কোনা না, এগুলো দাঁড়, এগুলো দাঁড় বলে
সেটা জানি না, কিন্তু ইটের আরো বেশি কোণা আছে। আমি দর্শকদেরকে সেটা প্রমাণ করে দেবো।
না। আমি আর 8টায় আছে, 8।
বেশি সময় নেওয়া যাবে না। আপনি কি হাল ছাড়ি দিচ্ছেন?
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, 8টায় আছে, 8টা।
হ্যাঁ, 8টা শিওর আপনি বুঝেন কিন্তু?
হ্যাঁ, আমি শিওর।
হ্যাঁ বুঝেন?
হ্যাঁ, বুঝলাম বুঝলাম, বুঝেছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার মামা বলেছে এই এই হলো চারটে না, এই চারটে আর এই চারটে, এই হলো 8টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8টা,
কিন্তু মামার প্রশ্নের উত্তর ভুল। আমি সেটা প্রমাণ করে দিচ্ছি। সেটা হচ্ছে এই ইটটা, ঠিক আছে, দেখেন এই এক কোণা, এই এক কোণা, দুইটা, এই এক কোণা, এই এক কোণা, চারটা, এই এক কোণা, পাঁচটা, ছয়টা, ছয়টা।
4টা। এটা তো গোনাই হলো একবার।
আমরা এই দিক গুনেছি। কোনার হিসাব বলেন, কোনা কোনা।
হ্যাঁ,
তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, ঠিক আছে, 17 17 18 19 20 21 22 23 24।
4, হ্যাঁ, 8টা। হুম, হ্যাঁ, তাহলে কয়টা হলো স্যার?
24টা। এখন ঘটনা হলো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার উত্তর সঠিক না মামার উত্তর সঠিক, এই জিনিসটা আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবেন। যদি আমি সঠিক হই তাহলে মামার মাথায় ইট ভাঙবো, আর যদি মামা সঠিক হয় মামা পাবে 1000 টাকা।
হ্যাঁ,
মামা আপনি প্রস্তুত থাকেন, এই ইট কিন্তু আপনার মাথার উপর ফাটাবো কিন্তু।
আচ্ছা, রেডি। একটা কেন 10টা মারলে অসুবিধা নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, শেষ পর্যন্ত কি হয় অবশ্যই ভিডিওটি দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।